সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। পাকিস্তান শেষ পর্যন্ত ম্যাচে না জিতে দর্শকের সাথে মারামারি শুরু করে দিছে। নিউজিল্যান্ডের সাথে 5 ম্যাচ টি-20 সিরিজে মাত্র একটা ম্যাচ জিতেছে, চারটা ম্যাচ হারছে। আর ওয়ানডে সিরিজে তিনটার ভিতরে তিনটাতেই লাড্ডু, তিনটার ভিতরে তিনটাতেই লাড্ডু মেরেছে, একটা ম্যাচও জিততে পারে নাই। এখন জিততে যখন পারে নাই, দর্শকের জায়গা থেকে দর্শকরা ভুয়া ভুয়া শুরু করেছে, একটা ধ্বনি তুলেছে ভুয়া ভুয়া। বিশেষ করে শুরু করেছে দুইজন দর্শক, তারপরে অনেকেই এটা আসলে এটাতে গলা মিলাইছে। পরবর্তীতে খুশদিল শাহ, পাকিস্তানের ক্রিকেটার খুশদিল শাহ গিয়ে বলতেছে যে, "তোমরা ভুয়া ভুয়া কেন বলতেছো?" হ্যাঁ, সুন্দরভাবে প্রথমবার এটা সে অবজেকশন জানাইছে। ওকে, যখন অবজেকশন জানাইছে, এরপরে আবার শুরু করছে গালাগালি পাকিস্তানের ক্রিকেটারদেরকে নিয়ে। এখন পাকিস্তানের ক্রিকেটার যেই খেলাটা খেলছে, পাকিস্তানের যেই খেলাটা খেলছে, পাকিস্তান এভাবে অসহায় আত্মসমর্পণ করছে, এভাবে হাত পা এভাবে ছেড়ে দিচ্ছে, যে এটার মতো। তো দর্শকরা কে কি বলল, একজন প্রফেশনাল ক্রিকেটার হিসাবে, স্পোর্টসম্যান হিসেবে তার কোনো, মানে, কখনোই তার এগুলোর দিকে কর্ণপাত করা উচিত না, নজর দেওয়া উচিত না। তার উচিত হচ্ছে তার খেলাটাকে উপভোগ করা, তার পারফরমেন্সের দিকে মনোযোগ দেওয়া। কিন্তু খুশদিল শাহ পাকিস্তানের দর্শকের গ্যালারিতে যাইয়া প্রথমে বলছে, "এই, গালাগালি করস কেন? একেবারে হাড্ডি গুড্ডি ভেঙে গেলাম, একেবারে সাফা মার দিমু।" সেকেন্ড টাইম আবার যখন গালাগালি করতে গেছে, তখন গেছে মারতে। এদের মাথার স্ক্রু টিস্ক্রু যা আছে সব লুজ হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে। দর্শক গালি দিবে, ভালো খেললে দর্শক হাততালি দিবে, তো এটাই তো নিয়ম। দর্শক যখন হাততালি দেয়, তখন কি তুই যে চুমা দেস যে, "ভাই, অনেক ধন্যবাদ, আপনি হাততালি দিছেন, আসেন একটা চুমু খান"? দেস চুমু? দেস না তো। তো দর্শক যখন গালাগালি করে, ভুয়া ভুয়া বলে, তখন মারতে যাস কেন? আর তোদের তো, তোরা তো মালে অ্যাটাকের মাল। তোদেরকে যে তোরা বলস যে পার্সোনালি অ্যাটাক করছে যে আফগানিস্তানের দর্শক। এখন এই দর্শক দুজন, কেউ বলে আফগানিস্তানের, কেউ বলে পাকিস্তানের, যেইখানের হোক, দর্শক তোমাকে কি বলছে তুমি সেদিকে মনোযোগ দিলে তুমি কখনো তুমি ভালো খেলতে পারবে না, তোমার পারফরমেন্সে এটার ব্যাঘাত ঘটবেই। দর্শক গালি দিবে, বকা দিবে, হাততালি দিবে, চিৎকার করবে, তোমার নাম ধরে চেঁচাবে, তোমার মাঠের পারফরমেন্সের প্রতিচ্ছবিটা দর্শকের চেহারায় ফুটে উঠবে। তুমি যখন 4-6 সমানে মারবা, দর্শক তোমার নাম ধরে লাফাবে, চিৎকার করবে। আর যখন তুমি লাড্ডু মারবা, দর্শক তোমার ধরে, মানে তোমার নাম ধরে চিৎকার চেঁচামেচি করবে, ভুয়া ভুয়া বলবে, এটাই স্বাভাবিক। তো দর্শকের চিৎকার, তোমার নামে এই যে চিৎকার করবে, ভালো বলবে, হাততালি দিবে, করতালি দিবে, দাঁড়াইয়া লাফাবে তোমার নাম ধরে, তখন যদি তুমি চুমু না দেও যাইয়া, আসেন ভাই, আপনি হাততালি দিছেন, আসেন আপনার একটা চুমু, আর আপনি কি করছেন, আমার নাম ধরে চিৎকার করছেন, আসেন। আপনি যদি এটা না করে থাকেন, দর্শক যখন গালি দিবে তখন আপনি যাই ওদেরকে আক্রমণ করতে পারেন না। দর্শকের প্রতিক্রিয়া দর্শক জানাবে, এটা নর্মাল বিষয়। দর্শক অনেক কিছু বলবে, আপনার সেদিকে মনোযোগ যদি আপনি দেন তাহলে আপনার কেরিয়ারে আপনি খেলতে পারবেন না, আপনার কেরিয়ার শেষ। দর্শক কি বলছে সেটা নিয়ে এরা ব্যস্ত হয়ে গেছে। আর বেটা, তোরা তো লাড্ডু মারতে মারতে, ডিম পারতে পারতে, কোনো পাইকারি দোকানেও এত ডিম নাই তোদের দলের ভিতরে যে ডিম এখন। তোরা লাস্ট 10টা ম্যাচ খেলছস নিউজিল্যান্ডের সাথে, একটা ম্যাচ জিততে পারস নাই। লাড্ডু, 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 ডিম, ডিম, ডিম। হাঁসও এত ডিম পারে না, মুরগিও এত ডিম পারে না, তোরা পাকিস্তান যত ডিম পারতেছ। আবার দর্শকের লগে গেছে মারামারি করতে। আরে মাথা খারাপ হয়ে গেছে। লাস্ট 10টা ম্যাচ খেলছে, একটা ম্যাচে জিতছে নিউজিল্যান্ডের সাথে, আর নয়টা ম্যাচ হারছে। হাইরা মাথার স্ক্রু ঢিলে হয়ে গেছে, এগুলো তারটার সব ছিঁড়ে গেছে, ছিঁড়া এখন গেছে দর্শকরা মারামারি করতে দর্শকের লগে। আরে বেটা, তুই যদি ভালো খেলস, তোর নাম ধরে এরা চিৎকার করবে, দর্শক যারা যায় মাঠে তোদের নামে চিৎকার করবে, গুণগান গাইবে। কিন্তু তুমি যদি লাড্ডু মারো, তোমার গালি দিব না কি তোমার চুমা দিবে? তুমি যদি চিন্তা করো তোমাকে চুমা দিবে সবাই, তাহলে তুমি ভুল ভাবতেছো, কারণ সবাই তোমার বউ না যে তুমি খারাপ হইলে তোমাকে চুমা দিবে। ফাজিলের ফাজিল।